সামনে ছিলেন তার দলত আসবে না সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা মুম্বাই সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা ইয়েসির মধ্যে ছিলেন ছিলেন বড় কথা বলবেন না খবর দাও

আবার বলেন বিএনপি শিখছে থেকে আওয়ামী লীগের থেকে বিএনপি শিখছে থেকে আওয়ামী লীগ তার মানিটা কি এরা একই গাছের দুই ডাল একই গাছের দুই ফল মুদ্রা রেপি টপি এরা কারা এরা সত্তরের একই সাথের লোক এরা একত্তরের একই সাথের লোক

ঘরে ছিলেন তারা দলত আসবে না যারা বুড়িটার সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা বুড়িটার সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে আমরা যদি রাস্তায় ন আছে আপনার নেতৃত্ব বালু ট্রাক সবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেতৃত্বে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেতৃত্বে ঘর থেকে বের করে খাবে ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ বৌলুবি বি দাড়ীওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা দ্রুত পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে পেটে রেখে স্ত্রীকে ধর্ষণ করে দেখতো কেটে নেই শরীর স্পষ্ট বলতে গেলে চানা গোষ্ঠী ধর্ষকের গোষ্ঠী স্পষ্ট কথা বলতে চাই কথাবার্তা ক্লিয়ার পাঁচই আগস্টের পরে কোন থানা ভাঙচুর হবে গুন্ডাদেরকে আটকাবার জন্য এর জন্য রাস্তায় নামি নাই আন্দোলন করি নাই আজকে থানা লুট করা হবে থানাকে ভাঙচুর করা হবে আজকে চাদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে এজন্য আন্দোলন করি নেই একজন জন্য রাস্তায় নামি নাই তুমি কি ভেবেছ মগের মুল্লুকে দেশ যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার বুলেটের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে তারা তোমাদের মতো জাল এবং চোর কুন্ডা বা বাসে সামনে বুক করে দাঁড়াবে মাথা নত করবে না ইনশাআল্লাহ আমি ক্লিয়ার কাট বলতে চাই এদেশের জনগণ আমার পাবলিক বন্ধুগণ আর কত চোরের পিছনে হাঁটবেন ওরা তো বারবার ক্ষমতা ছিল আওয়ামী লীগ বারবার ক্ষমতা ছিল বিএনপি বারবার ক্ষমতা ছিল জাতীয় পার্টি ক্ষমতায় ছিল কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন যাকে পরীক্ষা করেছেন দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো দরকার নাই আওয়ামী লীগকে বারবার পরীক্ষা করেছেন এই বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন আর পরীক্ষার দরকার নেই কিন্তু আমরা যারা পরীক্ষা দেই নাই কমপাকি ইসলামকে একবার পরীক্ষা করুন না আমাদের একবার পরীক্ষা নেন একটা পরীক্ষা নেন দেখেন আমরা রেজাল্ট কি করি যদি ভালো রেজাল্ট করতে না পারি আল্লাহর কসম করে বললাম আর কোনদিন পরীক্ষা দেওয়ার জন্য আসবো না আমি বিশ্বাস করি এ বি সি তেরোটাই চোর এও চোর বিও চোর

দুর্নীতি সাহেব রুমি থাকেন ডিসি সাহেব চলে যান অপরাধ সাহেব বিল্ডিং এ ঘোরাফেরা করেন শুধু ট্যানেস পার হলে পরিবর্তন হলি ঘুষ বন্ধ হয় না দুর্নীতি বন্ধ হয় না চুরি বন্ধ হয় না জুলুম অত্যাচার বন্ধ হয় না যতদিন পর্যন্ত নীতি ও লোক ক্ষমতায় না বসবে এর মধ্যে শাহ স্পষ্ট বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছে মিষ্টি ফসল হয় ফল হয় না যারা চোর চুরিতে বাস চাঁদা বাস খুনি ধর্ষ তারা ক্ষমতায় গেলে এদেশে দুর্নীতি আবারও চ্যাম্পিয়ন হবে দুর্নীতি বন্ধ হবে না আমরা দুর্নীতি বন্ধ করতে চাই না মূলত উৎপাদন করতে চাই নির্মূল করতে চাই বাংলাদেশ আর দুর্নীতি থাকবে না আজকে দেখেছেন গরিবদের চাল কোন ঘরে পাওয়া যায় এই সমস্ত মানুষ জানে রিলি পেট কোথায় পাওয়া যায় এই মানুষ জানে আমন কি বর্তমানে আমরা হাজারো ঘরটা জানি মসজিদের টাকা বরাদ্দ হয়েছে সেই মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলছে কি চলতেছে বাংলাদেশ প্রশাসন নির্বাক চেয়ে চেয়ে দেখছে না ঘর যদি আপনারা চাই থাকেন আপনাদের বেতন নিয়ে বন্ধ করে দেয় আপনার বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না ঠিক বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না তাহলে এই বেতনে আপনাদের জন্য जायজ হবে না ঠিক কি হয়েছে ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে অমুক দল ক্ষমতা আসলে কি হবে হবে টা কি কি ভাবে ভেবেছেন অমুক দল ক্ষমতা আসবে আপনি লিখে রাখেন

যেটা আমেরিকা ভেবেছিল ইরান উপর আক্রমণ করলি মুহূর্তের মধ্যে শেষ কিন্তু দেখে গুড়ে বালি এখন আমেরিকায় শেষ হয়ে যায় ওই টকশোতে বসে আলোচনা করেন এই পাবলিকের খবর রাখছেন কেউ পাবলিকের অবস্থা রাখি ভোটারদের অবস্থা রাখি এবার সমস্ত ভোটাররা বিদেশে যোগ হাত পাখা কেবে বলি সকল ভোটাররা বিদেশে যোগ ইসলামের পক্ষে কত ধামে কত চাল কত ধানে কত চাল বুঝবে জালেন একটা গরিবকে বলবো বলবো আমার গরিব বন্ধুরা তোরা কি পাগল তোমাদের মাথায় কি ঘিলো নাই ইসলাম তো আসছে দুনিয়াতে গরিবদেরকে উন্নয়ন করার জন্য গরিবদেরকে ধনী বানাবার জন্য গরিবদের লেভেলকে সুন্দর করার জন্য কিন্তু তুমি ইসলামকে কেন পছন্দ করো না যদি কেয়ামত পর্যন্ত বর্তমান পুঁজিবেদী অর্থনীতি থাকে একজন গরিব ও ধনী হবে না যদি ইসলামী অর্থনীতি চালু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাচ্ছে বস্তুহীন একজন থাকছে না একটা বাংলাদেশের ক্ষুদার্থী মানুষ থাকবে না চিকিৎসার অভাবে ঢুকে ঢুকে বাংলাদেশ একটা মানুষ করবে না আমার বাংলাদেশের কোন মহিলারা ধর্ষিত হবে না আমার গোটা বাংলাদেশের প্রত্যেকটা মহিলাদেরকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে এদেশের শ্রমিক জেলে তাপি কামার মজদুর ঋষিদেরকে ইনশাল মান জীবন ব্যবস্থা করার ব্যবস্থা করা হবে ইনশাল আমরা স্বয়ং সম্পূর্ণ হব শক্তিশালী হব পরাশক্তি হবে ইনশাল তুমি কি চান বাংলাদেশের মানুষের অবস্থা রাখি আসкаде সরকার ঘোষণা দেয় আমি মিজাইল করব আমি এটমিক বোমা বানাবো আমি প্ল্যান কোরাই করব আমার দেশকে শক্তিশালী করার চেষ্টা করব সরকার ঘোষণা দিলে এদেশের হাজার পাবলিক আছে ভিক্ষুকরা আছে খেটে খাওয়া মানুষগুলা রিকশাওয়ালা ঠেলাওয়ালা চাবা দিয়ে এদেশের বাংলাদেশের মানুষকে শক্তিশালী করবে এ দেশকে শক্তিশালী করবে কাওল কাছে মাথা নত করবে না কিন্তু আমাদের দেশের মানুষ

যদি বাংলাদেশের মধ্যে হাত পাকা বিজয় হয় এই বাংলাদেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় মানবতা বিজয় হবে হাত পাকা বিজয় হলে গরিব দুঃখী মানুষগুলি বিজয় হবে আসল আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে শান্তি যদি হাত পাকে ভোট দেয় ইসলামের পক্ষে থাকি ধোকাবাদ চোর বদমাসদের দলকে প্রত্যাখ্যান করি ইনশাআল্লাহ তাহলে দেশে আমরা শান্তি পাবে মুক্তি পাবে